আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা কিছু পাওয়ার সাপ্লাই নিয়ে এসেছি আপনাদের কাছে। এটাই গিগাসোনিক ব্র্যান্ডের 550 ওয়াটের গেমিং পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইগুলো অত্যন্ত কম দামের মধ্যে খুবই ভালো মানসম্মত পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে আপনারা 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাত্র 1250 টাকা এই পাওয়ার সাপ্লাইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পাওয়ার সাপ্লাইগুলো গেমিং পিসি বিল্ড করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। পাওয়ার সাপ্লাইগুলো সুইচিং পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই অত্যন্ত ভালো মানের ফ্যান দেওয়া রয়েছে, বড় বড় বিগ সাইজের ফ্যান দেওয়া রয়েছে। এবং সবচাইতে ভালো বিষয় হলো এই পাওয়ার সাপ্লাইটাতে অনেক লম্বা কেবল দেওয়া হয়েছে। এই লম্বা কেবলগুলো আমাদের পিসি বিল্ড করার জন্য খুবই কাজে লাগে। আপনাদেরকে দেখাই আমি কেবলগুলো কতটা লম্বা এবং কতটা মানসম্মত। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মেইন পাওয়ার কেবল যেটি 24 পিনের, এটি অনেক লম্বা কেবল এবং এই কেবলের সাথে কভার দেওয়া আছে যাতে কেবলটা সুরক্ষিত থাকে। এই পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করলে আপনাদের মাদারবোর্ডটা সুরক্ষিত থাকবে ইনশাল্লাহ। মাদারবোর্ডে তেমন ক্ষতি হতে দিবে না। ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করলে মাদারবোর্ডগুলো বেশি দিন টেকসই হয়। এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে রয়েছে সাটা পাওয়ার এবং RGB ফ্যানে দেওয়ার জন্য পাওয়ার কেবল। এছাড়া রয়েছে গ্রাফিক্স কার্ডে দেওয়ার জন্য 8 পিনের পাওয়ার কেবল, অনেক লম্বা কেবল। এছাড়া রয়েছে আর একটি সাটা কেবল, এটাতে দুটি সাটা রয়েছে, একটি আইডি পোর্ট পাওয়ার কেবল রয়েছে যেটা আমরা RGB ফ্যানে ব্যবহার করতে পারি, কিন্তু আগের মডেলের হার্ড ডিস্ক এবং DVD রাইটারেও ব্যবহার করতে পারি। এছাড়া আরেকটি রয়েছে 4 পিনের পাওয়ার, যেটা 12 ভোল্টের পাওয়ার। এই সুন্দর কালো রঙের এই পাওয়ার সাপ্লাইগুলো আপনারা আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশন নওগাঁ সদর, কাচারি রোড, কেডি স্কুলের দক্ষিণ পাশে, জেলা জজ সাহেবের বাসার গেটের সামনেই আমাদের ছোট্ট একটা দোকান রয়েছে। দোকানের নাম Didar IT. আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে যাচাই বাছাই করে পণ্য কিনতে পারেন। আমরা শুধু পাওয়ার সাপ্লাই বিক্রি করি না, কম্পিউটার এবং ল্যাপটপের সকল প্রকার অ্যাক্সেসরিজ আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া কম্পিউটার, ল্যাপটপ ক্রয় বিক্রয়, এক্সচেঞ্জ, আপগ্রেড, সার্ভিসিং আমরা করে থাকি। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পণ্য ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।